আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। এই ভিডিওটা করা হচ্ছে কারফিউর সময়। আসলে কারফিউ তো কখনো দেখি নাই অথবা এরকম সম্মুখীন হয় নাই। এইবার কোটা আন্দোলনের সময় যখন কারফিউ শুরু হয় শুক্রবার রাত থেকে, তো সেই ক্ষেত্রে সাথে আবার সাধারণ ছুটি ছিল, এই জন্য অফিস বন্ধ। সকালে ঘুম থেকে উঠে আর কি করা, ফ্রেশ ট্রেশ হওয়া, ফ্রেশ হওয়ার পরে হালকা নাস্তা করে তারপর বই নিয়ে বসলাম আর কি। আরিফ আজাদ ভাইয়ের বই আমার খুব ভালো লাগে, আমার প্রিয় লেখক আরিফ আজাদ ভাই, ওনার বইগুলো পড়ি। এবং মাঝে মাঝে আরেকটা ছিল আপনার মিজানুর রহমান আজহারী হুজুরের একটা বই ছিল, ওইটা আমার পড়া হয় নাই আর কি, দুইটা অনেক আগে কিনা হয়েছিল। তো ভাবলাম যে এই ফাঁকে একটু বইগুলো পড়ে নেই। আর খুবই বোরিং একটা সময় ছিল, কষ্ট লাগছে খুব সময়গুলো পার হইতে, কারণ বিশেষ করে আমি একা ছিলাম বাসাতে। আমার ম্যাডামকে পাঠিয়ে দিছিলাম বাড়িতে বুধবারে, এজন্য আসলে সমস্যাটা আরও বেশি, কারণ এরকম একা বাসায় তো আসলে আপনি থাকতে পারবেন না। তারপর আবার নেট নাই, সবচেয়ে বড় যে প্রবলেমটা আমাদের, আমরা তো সবাই এখন নেটের সাথে মোটামুটি ইউজড হয়ে গেছে আর কি। এই আর কি, একটু বই পড়া, একটু ঘুমানো, দুইটা বই ছিল, আরও বই ছিল অবশ্য, আমি এই দুইটাই পড়া হয় নাই আমার, তো এই জন্য এগুলো পড়া আর কি। বইটি পড়ে 10টা 11টা বাজলে আবার একটু সবার সাথে কথা বলি ফোনে, যারা আছে অফিস কলিগ আছে, পরিবারের লোকজন আছে, তারপর মেয়েটার সাথে কথা বলি, এইভাবেই সময়টা কাটে। সময় কাটতেই চায় না আসলে, খুবই কষ্ট কষ্ট করে সময়টা কাটে আর কি এই সময়টা। আর বোরিং একটা সময় লাগছে, বিশেষ করে সারাদিন আপনি রুমের ভিতরে, কারফিউ চলতেছে, দেশের কি অবস্থা সেটা জানা যাচ্ছে একমাত্র টিভিতে সংবাদ দেখা। টিভিতে সংবাদ তো আসলে কতটা আসতেছে জানি না, তারপরেও দেখা আর কি টাইম পাস করার জন্য যত সম্ভব এতটুকুই। ফোন টোন শেষ করে 11টা 12টা বাজলে হয়তো আবার একটু ঘুমাই, কী করবো এছাড়া তো আর কোনো কাজ নাই। কিছুক্ষণ বই পড়াই, কিছুক্ষণ বই পড়ি, কিছুক্ষণ ঘুমাই, ওকে ফোন দিই, এর ফোন দিই, এই আর কি। সবচেয়ে বেশি কথা হয়েছে রবিনের সাথে। রবিন অবশ্য গেছিল শ্বশুর বাড়িতে, মোটামুটি 9 দিন ছুটি পাইছে এই কারফিউ পড়ার কারণে। আর এই জন্য আমিও একা, তো সেই ক্ষেত্রে সময়টা কাটে না আর কি। আর ম্যাডাম যে রান্না বান্না করে দিয়ে গিয়েছিল আমার, এগুলো শেষ, তো রান্না বান্না করতে হয় আমার নিজেরই। আলহামদুলিল্লাহ আজকে রান্না করতেছি হচ্ছে গরুর বট ছিল কিছু, এগুলা দিয়ে রান্না করতেছি, সাথে বুটের ডাল দিয়ে। এটা কখনো রান্না করিনি আমি, এই ফার্স্ট আমি এটা রান্না করি, জানি না কেমন হয়েছে আলহামদুলিল্লাহ। তবে স্বাদটা খুব ভালো লাগছে আমার কাছে। আমার নিজের রান্না তো, সেক্ষেত্রে স্বাদ কখনো খারাপ লাগে না, নিজেরটা নিজের কাছে ভালোই লাগে। বুটগুলোকে আগেই সিদ্ধ করি এবং যে বুটের ডাল ছিল সেগুলোকে সিদ্ধ করে রাখি। তারপর একসাথে মশলাতে বুটগুলো কিছুক্ষণ দিয়ে তারপর বুটের ডালটা দিয়ে আর কি। ভালোই লাগছে স্বাদ আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ না। আর এইভাবেই আসলে সময়টা কাটে আর কি। সময় কাটতেছে, বই পড়তেছি, খাওয়া দাওয়া করতেছি, ফোনে কথা বলতেছি। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা শেষ। এই হচ্ছে তরকারিটা, মূলত বুটের ডাল দিয়ে বট রান্না করা। এটা আমার ফার্স্ট আমি রান্না করলাম, আগে কখনো এরকম রান্না করি নাই। আর সারাদিনে একটু টুকটাক টিভি দেখা যতটুকু সম্ভব। এটা হচ্ছে মানে সর্বশেষের যে আদেশটা ছিল ওইটা দেখা আর কি। এভাবেই সময়টা কাটে। আর আপনার লকডাউনে আপনার সময়টা কীভাবে কাটে, সরি কারফিউতে আপনার সময়টা কীভাবে কাটে, আপনার টাইম কীভাবে পাস, আপনি কীভাবে টাইমটা পাস করছেন সেটা কমেন্টস করে জানাতে পারেন। আমি তো আমারটা বলেই দিলাম। আর আসলে ভিডিওটা অনেক দিন আগে করা, নেটওয়ার্ক এতদিন ছিল না, তাই আজকে আপলোড দিচ্ছি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার জায়গায় সেফ থাকবেন, এই দোয়া এবং এই কামনাই করি। আসসালামু আলাইকুম।